তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় সাফল্য আসলে কি? বহু মানুষ সারা জীবন খেটে যায়, তারা হয়তো প্রচুর অর্থ, খ্যাতি এগুলো অর্জন করে, কিন্তু তাদের ভেতরে শান্তি, আনন্দ, তৃপ্তি সেগুলো কোথায় যেন হারিয়ে যায়। আর ঠিক সেই প্রশ্নেরই উত্তর দিয়েছে এই বইটি, The Golden Nuggets for Success and Happiness. আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব সেই আটটি সোনালী নীতিমালা যেগুলো তোমার জীবনকে বদলে দিতে পারে, সাফল্য এনে দিতে পারে, আর সেই সঙ্গে এনে দিতে পারে শান্তি ও সুখ। এই বইটির প্রথম অধ্যায় বলা আছে, নিজের ইচ্ছা চিনে নাও। আমরা অনেক সময় কি করি, অন্যের জীবনকে অনুসরণ করি। সমাজ, পরিবার, বন্ধু বান্ধব, এমনকি সোশ্যাল মিডিয়া পর্যন্ত আমাদের বলে এটা করো, ওটা করো, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়। কিন্তু এই বইটি কি বলে জানো? বলে, success begins the moment you know what you really want. নিজের ভেতরের কণ্ঠটা শোনো, তুমি কি চাও সেটা আগে পরিষ্কার করো। কারণ যে মানুষ নিজের ইচ্ছাটাকেই জানে না, তার কাছে পৃথিবীর যে কোনো লক্ষ্যই অর্থহীন। এখানে লেখক বলেছেন, তোমার লক্ষ্য এমন হওয়া উচিত যা smart, specific, measurable, achievable, relevant, time bound. উদাহরণ হলো, আমি একদিন সফল হব এটা অস্পষ্ট, কিন্তু আগামী ছয় মাসে আমি একটি নতুন দক্ষতা রপ্ত করব, এটাই স্মার্ট লক্ষ্য। এই বইটির দ্বিতীয় অধ্যায়ে কি বলা আছে জানো? চিন্তার শক্তি, মানে মনই তোমার বাস্তবতা। আমরা যেমন ভাবি তেমনই আমাদের জীবন গড়ে ওঠে। লেখক বলেছেন, your thoughts are the seeds of your destiny. যদি তুমি সারাক্ষণ ভাবো আমি পারবো না, তবে তোমার অবচেতন মনে সেই কথাটাই সত্যি হয়ে দাঁড়াবে। কিন্তু যদি ভাবো আমি পারবো, আমি চেষ্টা করব, তাহলেই শুরু হবে তোমার পরিবর্তন। এই বই আমাদের শেখায় পজিটিভ থিঙ্কিং কেবল একটা ধারণা নয়, এটা এক ধরনের ট্রেনিং অব the mind. যে মন নিজের প্রতি বিশ্বাস রাখে সে যে কোনো পরিস্থিতি বদলে দিতে পারে। তৃতীয় অধ্যায়ে বলা আছে, বর্তমান মুহূর্তে বাঁচো। কত শত মানুষ আছেন যারা তাদের অতীতের ভুলে সারাক্ষণ ডুবে থাকেন, আবার কত মানুষ আছেন যারা তাদের ভবিষ্যতের ভয় নিয়ে ভোগেন। কিন্তু এই বইয়ের লেখক কি বলেন জানেন? Life is always happening in the now.
তুমি যদি আজকের দিনটাকে সঠিকভাবে ব্যবহার না করো, তাহলে আগামীকালটাকেও তুমি হারিয়ে ফেলবে ঠিক এইভাবেই। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই একবার করে নিজেকে বলো, আজকের দিনটাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। তাই প্রতিদিন ধ্যান করো, গভীর নিঃশ্বাস নাও, নিজের সঙ্গে সময় কাটাও। এই সামান্য অভ্যেসগুলোই দেখবে তোমাকে সুখের পথে নিয়ে যাচ্ছে। এই বইয়ের চতুর্থ অধ্যায়ে বলা আছে, সমস্যা মানেই শিক্ষা। বইটি বলছে, every challenge carries a hidden gift. আমরা অনেক সময় ব্যর্থতা দেখেই ভেঙে পড়ি, কিন্তু লেখক মনে করিয়ে দেন, তুমি যদি কোনোদিন ব্যর্থ না হও তবে কখনোই শেখার সুযোগও পাবে না। প্রতিটি সমস্যা তোমাকে নতুন করে কিছু শেখাতে এসেছে। তুমি যদি সেখান থেকে পালাও তবে সুযোগ হারাবে, আর তুমি যদি দাঁড়িয়ে থাকো তবে তুমি গড়ে উঠবে। একজন শিল্পী যখন প্রথমে প্রত্যাখ্যাত হয়েছিলেন, তিনি কি হাল ছেড়েছেন? বরং বলেছিলেন, প্রত্যাখ্যান মানে আমি নতুনভাবে চেষ্টা করব। তাই আজ তিনি কোটি কোটি মানুষের প্রেরণা। এই বইটির পঞ্চম অধ্যায়ে কাজের প্রতি একাগ্রতা ও ভালোবাসা সম্পর্কে বলা আছে। যে কাজ তুমি ভালোবাসো সেটাই তোমার সাফল্যের দরজা খুলে দেয়। বইটি বলছে, do what you love and excellence will follow. তবে শুধু প্যাশন নয়, দরকার কনসিস্টেন্সি, প্রতিদিন একটু একটু করে কাজ করে যাওয়া। কারণ সাফল্য হঠাৎ কোনো একদিনে আসে না, তা আসে নিয়মিত ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে। এই বইটির ষষ্ঠ অধ্যায়ে বলা আছে সম্পর্ক ও শান্তি সম্পর্কে। সাফল্য একা অর্জন করা যায় না, তাই লেখক বলেছেন, your circle determines your success. যাদের সঙ্গে তুমি সময় কাটাও তাদের ভাবনা, তাদের এনার্জি তোমার মধ্যে ঢুকে যায়। তাই নিজের চারপাশে এমন মানুষ রাখো যারা তোমার মধ্যে আলো জ্বালায়, যারা তোমাকে নিচে নয় ওপরে তুলতে চায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক নিজের সঙ্গে সম্পর্ক। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি সদয় হও। এই বইয়ের সপ্তম অধ্যায়ে বলা আছে নিজের যত্ন নাও। আমরা অন্যের জন্য অনেক কিছু করি, কিন্তু নিজের যত্ন নিতেই ভুলে যাই। তাই লেখক বলেছেন, self care is not selfish, it's self respect. তোমার শরীর, মন, আত্মা এই তিনটি যত্ন চাই। তাই বিশ্রাম নাও, ভালো করে খাওয়া দাওয়া করো, হাঁটো, বই পড়ো, নিজের সঙ্গে কথা বলো। এই ছোট ছোট জিনিসগুলোই তোমার সুখের ভিত্তি।
অষ্টম অধ্যায়ে বলা আছে ধারাবাহিকতা ও প্রত্যয় সম্পর্কে। সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যে কখনো পড়ে না, বরং সে যে প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়। বইটি বলছে, tiny steps done daily creates extraordinary results. তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি করো, বছরের শেষে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে। তাই আজ থেকেই শুরু করো, ছোট একটা পদক্ষেপ নাও, তারপর আরেকটা, ধীরে ধীরে কিন্তু নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে চলো। এই বইটির শেষে লেখক আমাদের মনে করিয়ে দেন, সুখ ও সাফল্য হল একই মুদ্রার দুই পিঠ। সাফল্য মানে শুধু বাইরের অর্জন নয়, আর সুখ মানে শুধু শান্ত বসে থাকা নয়। সত্যিকারের সফলতা তখনই আসে যখন তোমার অর্জনের সঙ্গে থাকে আনন্দ, কৃতজ্ঞতা আর শান্তি। তুমি যখন তোমার স্বপ্নের পথে হাঁটো আর তোমার মন শান্ত থাকে, তখনই তুমি সত্যিকারের গোল্ডেন লাইফের পথে এগোচ্ছ। বন্ধুরা, জীবনটা ছোট কিন্তু সুন্দর। প্রতিদিন একটু করে নিজেকে জানো, নিজের ইচ্ছাকে ভালোবাসো আর মন দিয়ে বাঁচো। তাহলেই তোমার জীবনও হয়ে উঠবে the golden nuggets for success and happiness. কমেন্টে লেখো বইটির কোন নীতিটা তোমার সবচেয়ে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আবার দেখা হবে একটা নতুন অনুপ্রেরণার গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।